হ্যালো বন্ধুরা, কিতা খবর? বালা আছো? তুমি সব বালা তাও, আমিও আছি বালা। আর আমার হাতে যেটা মোবাইল দেখতে পাই, এটা হচ্ছে Oppo Reno 12 Pro 5G, যেটা নতুন লঞ্চ হয়েছে ইন্ডিয়ার মধ্যে। Oppo mobile খুব বেস্ট একটা মোবাইল। আজ এই মোবাইলটা তোমাদের জুমিং টেস্ট করিয়া দেখাই, এটা জুম কেমন, ভিডিওর মধ্যে জুম কিলা আর ফটোর মধ্যে জুম কিলা। এর কারণে ভিডিওটা শুরুতেই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, দেখলে বুঝবা আর মোবাইলটার বারে কিলা, মোবাইলটা বালা না বাদ নিজে ইউজ করিয়া তোমাদের কইমু সবগুলা। এর কারণে ভিডিও স্কিপ করে যাইও না। আর চ্যানেল যদি নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ দেখা তো ফলো করিও বন্ধুরা। আর চলো বারে গিয়ে তোমার ওটা জুম টেস্ট করিয়া দেখাই, এর বাদে মোবাইলের বারে কইমু কিলা মোবাইলটা লইলে ভালো হইব না বাদ হইব। আমি নিজে লইয়া 2 মাস চালাইছি, চালাইয়া এখন গিয়ে তোমার একটার বারে কিলা হইয়া যেটা বালা না বাদ। এর আগে তোমাদের ইলা কইছি না, এখানে নিজে বলা জানছি মোবাইলটা বালা না বাদ। হ্যাঁ, বর্তমানে আমি রাস্তাতে আইছি, তোমাদের দেখাইতাম ওটা জুম টেস্ট করিয়াও দেখাই। বর্তমানে আমি রাস্তার একটা টাওয়ারের মাঝখানেও আইছি, রাস্তা থেকে লইয়া যে একটাও দেখতে পাই একটা হইছে আমার লগভগ 1-1.5 কিলোমিটার, 1.5 থেকে 2 কিলোমিটার ওলা দূর হইব জায়গাটা। তোমাদের জুম সামনে বর্তমান কিছু দেখতে পাই না, দেখবা মানুষের ধান খাটি রাখিলা জুম করিয়া আনমু। ও দেখান মানুষের ধান খাটার বন্ধু হল, ওদের ধান খাটা বেটাই নবে দিছি আমি 7x zoom দিছি বর্তমানে। ও দেখো বেটাইতে ধান খাটা, ও ধান করা হারা, ও যেটা গাছ আইন দেখতে পারি তা আমরা আনতে পুরা লগভগ 1.5-2 কিলোমিটার দূরে বন্ধুরা কিলা জুম করে খান্দাতেছে দেখায়। আর মোবাইলটার জুমিং হয়েছে বহুত ক্লিয়ার জুমিংটা হয়েছে। জুমিংয়ের মধ্যে আমার ফটোর মাঝে বহুত ভালো মোবাইলটা, যে একটা জুমিং পাওয়া যায় লগভগ 10x zoom পাওয়া যায় বন্ধুরা, আর 20x পাওয়া যায় গিয়া ফটোর মধ্যে জুমিং। এখানে মোবাইলটা দিলে বহুত ভালো মোবাইলটা হইব, নিজে লস হইতো না। আর মোবাইলটার দাম হয়েছে গিয়া 35,000 36,000 টাকা মোবাইলটা পাওয়া যায়। ওদের হয়নি কত সুন্দর জুম। ও দেখো বগুড়া এগো দেখা যায়, এই বগুড়া এখানরে তোমাদের জুমিং টেস্ট করিয়া দেখাই লিছি। মোবাইলটা বহুত ফেসিলিটি ভালো আছে, কমেন্ট করিয়া জানাই মোবাইলটা শেষের চালাই দেয়। আর যেটা ফটোত থাকে গিয়া 20x zoom থাকে, আর ভিডিও থাকে গিয়া 10x zoom. মোবাইলটার দাম হচ্ছে 36 থেকে 37 হাজার টাকার ভিতরে পাইলিবা। দেখো মোবাইলটা খুব ফেসিলিটি ভালো বন্ধুরা। বড় করে লেখা আছে Reno 12 Pro 5G, Oppo Reno 12 Pro 5G। আর পিছনে লেখা আছে গিয়া 12 GB RAM, 256 GB ROM, made in India. আর দেখেন সবগুলা দেখিলাম। উমিদ হয়ে ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগে বেশ বেশ করে শেয়ার করো। আর চ্যানেলটা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, ফেসবুক পেজ দেখে ফলো করিও। আর মিলুং নতুন ভিডিও লিয়ে আইমু খালকু। আর ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করো বন্ধুরা। আর মোবাইলটা যদি ভালো লাগে থাকে একটা কমেন্ট করিও যেন খেয়ে লইছে মোবাইলটা।